আমার ভাইরা, এই কালিমা গ্রহণ করার কারণে, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনাদের এই পাশেই শেরপুরের জমিনে ছিলাম। কামারুজ্জামান ভাই, আপনারা সকলেই জানেন, ফাঁসির মঞ্চে যেদিন তাকে ঝুলানো হয়, এই এলাকার লোক সকলেই ভালো করে জানেন, আপনাদের এখান থেকে মাত্র হাফ কিলোমিটার কি 1 কিলোমিটার হবে বাড়ি, তাই কিনা? কামারুজ্জামান ভাইয়ের বাড়ি মাত্র এখান থেকে হাফ কিলোমিটার হতে পারে। আমি ওনার বাড়ির সামনে পূর্ব কুমড়ি যান, তাই না? পূর্ব কুমড়ি কাটা যান, ঠিক কিনা বলেন? আমি ওনার বাড়ির সামনে ওনার বাড়ির মাদ্রাসায় মাহফিল করেছি দুবার, একবার আসতে পারি নাই, এরপরও দুবার মাহফিল করেছি। আমি ওনার বাড়ির ওখানে মাহফিল করে হাজারবার জিজ্ঞাসা করেছি, এই লোকটা দেশদ্রোহী রাজাকারের সঙ্গে কোন লিপ্ত ছিলেন? ওই এলাকার লোক কেউ বলেন নাই যে এই লোকটা কোনো খারাপ লোক ছিলেন, কিন্তু এই লোকটাকেও ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে। যেদিন ফাঁসি দেওয়া হয়, আমার ভাইরা, এই পরিমাণে আকাশে বিজলি চমকাইছে, এই পরিমাণ ঠাডা পড়েছে, এই পরিমাণ বৃষ্টি, এই পরিমাণ আকাশ মেঘাচ্ছন্ন, এই পরিমাণ আকাশের গর্জন ছিল। সেদিন মনে হচ্ছে আকাশ বুঝি কাঁদতেছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ফাঁসির মঞ্চে ঝুলেছে, বাতিলের কাছে মাথা নত করে না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা।